আসসালামু আলাইকুম। আজকে নতুন যে সফটওয়্যারটা আছে মার্কেটে, ওয়েব সফটওয়্যার মানে টেলিকম আর্নিং সফটওয়্যার, এটার ফুল ভিডিওটা আজকে নিয়ে আসছি, যেখানে আপনার ইউজার থেকে শুরু করে অ্যাডমিন প্যানেল থেকে শুরু করে সব কিছু দেখানো হবে। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমরা লিঙ্কে প্রবেশ করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে ইউজারদের জন্য, ইউজাররা ব্যবহার করার জন্য প্রথমে লগ ইন পেজ দেখতে পারবে। যেহেতু তারা যদি তাদের অলরেডি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তাদের নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে, যদি না থাকে সেক্ষেত্রে রেজিস্টারে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্টারে গেলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। দেন এখানে নাম, ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশন করা খুবই সিম্পল। আর যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমি আমার অ্যাকাউন্টের নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেব। আমরা যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন আমাদের এই প্রতিটা অপশন লক করা থাকবে, মানে ভেরিফিকেশন ছাড়া এই বাটনগুলো কাজ করবে না। তো এটা আমি দেখাচ্ছি, তার জন্য আমরা আবার অ্যাডমিন প্যানেলে চলে যাব। এখানে আমাদের অ্যাডমিনের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেব। আচ্ছা, রেজিস্ট্রেশন করে নিতে হবে, এক মিনিট। আচ্ছা, রেজিস্ট্রেশন হয়ে গেছে। অ্যাডমিন প্যানেলটা আর কি রেজিস্ট্রেশন করে ফেলছি। দেন অ্যাডমিন প্যানেলে আমরা লগ ইন করবো। এর জন্য আমাদের অ্যাডমিন প্যানেলের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিব। তখন আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে আমরা যেহেতু ওটা দেখাতে চাচ্ছি যে প্রথমে যারা রেজিস্ট্রেশন করবে তখন তাদের প্রতিটা অপশন মানে শো করবে না, আনভেরিফাইড থাকবে। তো আমরা এটা আনভেরিফাই করে দিচ্ছি। দেন এরকমের তাহলে ইউজাররা দেখতে পারবে, এখানে তাদের ব্যালেন্স দেখতে পারবে। ব্যালেন্স তো সব জিরো থাকবে, যেহেতু প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। এখানে দেখা থাকবে not verified. তো এখানে লেভেল থাকবে not assign, মানে কোনো লেভেল অ্যাসাইন করা হবে না। দেন এখানে প্রত্যেকটা বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে কন্ট্যাক্ট অ্যাডমিনে ক্লিক করলে যে এই সফটওয়্যারের অ্যাডমিন থাকবে তার কাছে তার যদি হোয়াটসঅ্যাপ বা যে কোনো লিঙ্ক দিয়ে থাকে ওখানে নিয়ে যাবে। তো ইউজাররা তার সাথে যোগাযোগ করতে পারবে ওই মাধ্যমে। তো এটা হচ্ছে ইউজার প্যানেল। এরপরে হচ্ছে অ্যাডমিন। অ্যাডমিনে গিয়ে আমরা সকল ফিচার দেখতে পারবো, মানে যত বিষয় আছে এখানে সবগুলো আমরা ম্যানেজ করতে পারবো। যেমন ম্যানেজ ইউজারে গিয়ে আমরা ম্যানেজ করতে পারবো, এডিট করতে পারবো চাইলে। এরপর হচ্ছে ড্রাইভ রিকোয়েস্ট করলে এটা এখানে শো করবে, রেফারেল হিস্টোরি, কে কে রেফার করছে, কত বোনাস পেয়েছে, এগুলো হিস্টোরি দেখতে পারবে। ম্যানেজ ইউজার গিয়ে যারা ড্রাইভ মানে কম অফার নেবে সেই রিকোয়েস্টগুলো আমরা এখানে দেখতে পারবো। ভিউ রিপোর্টে গিয়ে অল রিপোর্ট দেখতে পারবো, চাইলে ভিউ রিপোর্টে গিয়ে প্রিন্ট করা যাবে। তারপরে অ্যাড মানি রিকোয়েস্ট করলে সেটা এখানে দেখতে পারবে। তারপরে অ্যাড অফারে গিয়ে অফারগুলো অ্যাড করতে পারবে। দেন ম্যানেজ টপ আপে গিয়ে টপ আপের রিকোয়েস্টগুলো করতে পারবে। অ্যান্ড ম্যানেজ টপ আপ হিস্টোরিতে গিয়ে ডায়মন্ডগুলো কত প্রাইস রাখতে চাই সেগুলো অ্যাড করতে পারবে, চাইলে এডিটও করতে পারবে। তারপর হচ্ছে রিচার্জ রিকোয়েস্ট, এখানে গিয়ে রিচার্জের জন্য রিকোয়েস্ট করলে এখানে চলে আসবে। তো এটা পরবর্তীতে আমরা অটো সিস্টেম করে ফেলবো, আপাতত ম্যানুয়ালভাবেই করা হয়েছে প্রথমত। তো যাদের অটো সিস্টেম লাগবে অ্যাড মানি অ্যান্ড রিচার্জ, এটা করে দেওয়া যাবে। ব্যালেন্স ট্রান্সফারে গিয়ে আমরা দেখতে পারবো কে কে ব্যালেন্স ট্রান্সফার করেছে অ্যান্ড ব্যালেন্স ট্রান্সফারের জন্য রিকোয়েস্ট করলে, যেমন বিকাশ নগদ রকেটে যদি ব্যালেন্স ট্রান্সফার করে তো সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাপ্রুভ করলে ওটা কনফার্ম হয়ে যাবে। তো পে বিলে গিয়ে আমরা দেখতে পারবো কে কে বিল পাঠাইছে কোন মাধ্যমে। সেভিংসে গিয়ে কত টাকা ইয়ারলি না মান্থলি সেভিংস করছে, এই হিস্টোরিগুলো আমরা এখানে দেখতে পারবো। নোটিশ ম্যানেজে গিয়ে আমরা নোটিশ পাঠাতে পারবো ইউজারদের। এরপর হচ্ছে ইউজার অ্যাসাইন লেভেল, এখানে গিয়ে ইউজারদের লেভেল অ্যাসাইন করতে পারবো। এরপর হচ্ছে ইউজার অ্যাসাইন টাস্ক, আমরা কিছু প্রশ্ন অ্যাড করে দিতে পারি, সে প্রশ্নের উত্তর দিয়ে তারা ইনকাম করতে পারবে। ব্যাংক ট্রান্সফার, এখানে গিয়ে আমরা বিভিন্ন ব্যাংক সিস্টেম অ্যাড করতে পারি, দেন ওনারা ব্যাংকে টাকা ট্রান্সফার করার সিস্টেমটা পেয়ে যাবে বা এই ব্যাংকে ট্রান্সফার করতে পারবে। ভেরিফাই ইউজারে গিয়ে আমরা যেগুলো নতুন ক্লায়েন্ট অ্যাড হবে এবং আপনাকে যোগাযোগ করবে আপনার সাথে, আপনি যদি তাদেরকে ভেরিফিকেশনের জন্য 50 টাকা রাখেন সেটা আপনি রাখতে পারেন, রেখে দেন তাদেরকে এসে <coughs> ভেরিফাই করে দিতে পারবেন। চাইলে আপনি আরেকটা সিস্টেমে ভেরিফাই করতে পারেন, ম্যানেজ ইউজার যাবেন, এটাতে যাবেন, এখানে গিয়ে এই ভেরিফাইড বাটনটা ক্লিক করে দিলে আপডেট হয়ে যাবে বা ভেরিফাই হয়ে যাবে। অ্যাড পেমেন্ট নাম্বারে এসে আপনার বিকাশ নগদ রকেট, এখানে বিকাশ নগদ রকেট, তো এই নাম্বারগুলো আপনি চাইলে আপডেট করতে পারবেন। এরপর হচ্ছে ইউজার লোন ম্যানেজ, এখানে এসে ইউজারের যে লোন রিকোয়েস্ট করবে সেটা আমরা দেখতে পারবো, চাইলে অ্যাপ্রুভ করতে পারবো। অফার অ্যাড ম্যানেজ, এখানে এসে প্রতিটা যে regular price, discount price, combo অফারগুলো এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। এরপর হচ্ছে অফার বাই রিকোয়েস্ট, যারা এই কম্বো অফার জন্য রিকোয়েস্ট করবে সেই হিস্টোরিগুলো এখানে দেখতে পারবো। ইউজার ড্যাশবোর্ড কালার, এখানে এসে আমরা বাটন আনলিমিটেড অ্যাড করতে পারবো এবং চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবো। এরপর হচ্ছে ম্যানেজ কন্ট্যাক্ট লিঙ্ক, এখানে আমাদের লিঙ্ক নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা টেলিগ্রাম লিঙ্ক আমরা দিতে পারবো, তার মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবো। ডোনেশন ম্যানেজ, এখানে এসে যারা ডোনেশন করবে সেই হিস্টোরিগুলো আমরা দেখতে পারবো। তো আবার আমরা ইউজার প্যানেলে চলে আসলাম, এখানে এসে আমরা যেহেতু এই ফিচারগুলো দেখানোর জন্য ভেরিফাই করতে হবে, তো ভেরিফাই ইউজার গিয়ে আমরা ভেরিফাই করে নিলাম, দেন ভেরিফাই হয়ে গেল। এখন আমরা অ্যাড মানিতে গিয়ে আমরা টাকা অ্যাড করতে পারবো। এই বিকাশ নগদ রকেট নাম্বারে টাকা পাঠিয়ে অ্যামাউন্ট দেবো এবং কি কোন ব্যালেন্সে টাকা অ্যাড করতে চাই, জেনারেল ব্যালেন্স নাকি মেইন ব্যালেন্স না ব্যাংক ব্যালেন্স না লোন ব্যালেন্স, এগুলো সব সিস্টেম আছে, চাইলে চাইলে এইগুলোতে অ্যাড করে রাখতে পারবে। এরপর যে বিকাশ নগদ রকেট সিলেক্ট করে দেন ট্রানজাকশন আইডি, টাকা পাঠিয়ে ট্রানজাকশন আইডি দিবে, দেন অ্যাড মানি রিকোয়েস্ট করলে টাকা অ্যাড হয়ে যাবে। পরবর্তী অটো অ্যাডমিন সিস্টেম করে দেওয়া যাবে। ড্রাইভ ট্রানজাকশনে গিয়ে যে ড্রাইভ অফারগুলো নেবে সেই ট্রানজাকশন হিস্টোরিগুলো এখানে দেখতে পারবে। সেন্ড মানিতে গিয়ে চাইলে একই ক্লায়েন্ট যে অ্যাড করব সেই ক্লায়েন্টের টাকা, ওনার যে ক্লায়েন্টগুলো তাদেরকে টাকাগুলো সেন্ড করে পাঠাতে পারবে। তাদের শুধু নাম্বারটা দিবে আর অ্যামাউন্টটা দিবে, টাকা ট্রান্সফার হয়ে যাবে। রিচার্জে গিয়ে রিচার্জ করতে পারবে। এরপরে ড্রাইভে প্যাকে গিয়ে ড্রাইভ প্যাক নিতে পারবে। এটা একটা ড্রাইভ প্যাক সিস্টেম, আর একটা হচ্ছে কম্বো ড্রাইভ প্যাক সিস্টেম রেখেছি, সেটা একটু পরে দেখাচ্ছি। ফ্রি ফায়ার টপ আপে গিয়ে চাইলে তারা টপ আপ করতে পারবে। এখানে কোনো ডায়মন্ড অ্যাড করা নাই, সেজন্য টপ আপ করতে পারছে না। এখানে অ্যাডমিন প্যানেলে গিয়ে ডায়মন্ড অ্যাড করতে পারবে চাইলে। চাইলে আপনাদের দেখাতেও পারি কিভাবে অ্যাড করবে। সেক্ষেত্রে এখানে ডায়মন্ড দিবে 500 ডায়মন্ড, প্রাইস ধরো 499 টাকা, এরকম একটা দিলাম। দেন অ্যাড ডায়মন্ডে ক্লিক করলে ওখানে শো করবে। ওকে, আমরা আবার রিফ্রেশ দিলাম অ্যান্ড চলে আসছে। এখানে সিলেক্ট করবো, এখানে ইউআইডি দিবে, রিকোয়েস্ট সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। ওকে, এরপর হচ্ছে রেফারে গিয়ে ক্লায়েন্টের ফোন নাম্বারটা হচ্ছে রেফার কোড। তো রেফার কোড দিয়ে যে যে ক্লায়েন্টগুলো অ্যাড করবে রেফার করতে পারবে। ওকে, রেফার করলে একটা নির্দিষ্ট বোনাস দেওয়া হবে, সেটা পেয়ে যাবে। এবার অ্যাড ক্লায়েন্টে গিয়ে নতুন কোনো ক্লায়েন্ট অ্যাড করতে গেলে ওই সেমভাবে অ্যাড করতে পারবে। দেন তার ক্লায়েন্টগুলো আবার মাই ইউজারে দেখতে পারবে। মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবে। পে বিলে গিয়ে বিদ্যুৎ বিল, অন্যান্য বিল সব কিছু দিতে পারবে। পরবর্তীতে অনেক আপডেট আসবে, মানে আপাতত এরকমই আছে, সমস্যা নেই। প্রোফাইলে গিয়ে তার প্রয়োজনীয় ইনফরমেশন দেখতে পারবে, চাইলে আপডেট করতে পারবে। এরপর হচ্ছে সেভিংসে গিয়ে সেভিংস করতে পারবে, ইয়ারলি বা মান্থলি সেভিংস করতে পারবে, চাইলে উইথড্র করতে পারবে। তারপর হচ্ছে নোটিশে এসে যে নোটিশগুলো দিবে অ্যাডমিন সেগুলো দেখতে পারবে। তারপরে মাই ইউজার এসে যে যে ইউজার সেগুলো দেখতে পারবে, তার যে ইউজারগুলো তাদের ইনফরমেশন দেখতে পারবে। আর্নিংয়ে গিয়ে প্রশ্নের উত্তর দিয়ে টাকা আর্নিং করতে পারবে। যেমন 3 আর 2 কত? 5। তো আমরা 5 দিলে অটোমেটিক 1 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ওকে, ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে ব্যাংক ট্রান্সফার, এখানে এসে সকল ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবে, চাইলে হিস্ট্রিগুলো দেখতে পারবে। লোনে গিয়ে আমরা লোন ব্যালেন্সের জন্য সাবমিট রিকোয়েস্ট দিতে পারি যে আমার এত টাকার লোন লাগবো। তো লোন আনার জন্য নাম, NID number, phone number, address, date of birth, loan amount এগুলো সাবমিট করলে দেন এটা অ্যাপ্রুভ করলে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে এবং চাইলে উইথড্র করতে পারবে। তারপর হচ্ছে কম্বো অফারে গিয়ে অফারগুলো দেখতে পারবে। যেহেতু অফার অ্যাড নাই, আমি আপনাদের দেখাচ্ছি অ্যাড করে। ওকে, অ্যাড করার জন্য আমরা আবার যাব অ্যাডমিন প্যানেলে, দেন অফার অ্যাড ম্যানেজে আসবো, দেন অপারেটর কি বাংলা লিঙ্ক বা জিপি দিলাম, জিপি।
জিবি, তারপর টাইটেল দিলাম 40 জিবি, রেগুলার প্রাইস 500 টাকা, ডিসকাউন্ট দিলাম 40 টাকা, প্রাইস হলো তাইলে 460 টাকা। ওকে, দেন সেভ, অ্যাড হয়ে গেল। আমরা এখানে আবার এসে দেন কম্বো অফারে যাব, দেখতে পারবো অ্যাড হয়ে গেছে। চাইলে ফোন নাম্বার দিয়ে আমরা এই অফারটা পারচেস করতে পারবো। দেন কম্বো অফার হিস্টোরিতে আমরা হিস্টোরি দেখতে পারবো, যে অফারগুলো আমরা নিতে চাবো। লগ আউটে ক্লিক করে লগ আউট করতে পারবো, ডোনেশনে ক্লিক করে আমরা ডোনেশন করতে পারবো। আমাদের নাম, phone number, donation amount, bKash, Nagad কিসের মাধ্যমে টাকাটা পাঠাইছি অ্যান্ড ট্রানজাকশন আইডি দিয়ে ডোনেশনও করতে পারবো। চাইলে ডোনেশন হিস্ট্রি আমরা এখানে দেখতে পারবো। ব্যালেন্স চেকে গিয়ে আমরা অল ব্যালেন্স আমরা চেক করতে পারবো। আর এই হোম পেজে শুধু মেইন ব্যালেন্স আর লোন ব্যালেন্সটা শো করানো আছে। আর সকল ব্যালেন্স চেক করার জন্য আমরা ব্যালেন্স চেকে যাই, ক্লিক করে সব কিছু করবো। এটাই হচ্ছে আমাদের নতুন সফটওয়্যার। তো সফটওয়্যারটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই সফটওয়্যারটি লাগলে দেন আমাদের সাথে যোগাযোগ করবেন।